আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অসুস্থ। আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম যে আমি শারীরিকভাবে অসুস্থ, আর অসুস্থর কারণে আমি ভালো মন্দ খাইতে পারতাছি না। আর আপনারা সবাই জানেন আমি এলাম খাই খাই ব্লগ। তো আমি অনেক কিছু খাইতাম, খাইতে খাইতে আমি রোগে আক্রান্ত হয়ে গেছি গে। তো আমি একটু গ্রামে আসছি আপনার এই শাক পাতা নেওয়ার জন্য। তো কি শাক নিচ্ছি অবস্থা দেখেন, এগুলো আপনার গরু খাইতো। তো আল্লাহর কি মহিমা, এখন পশু পাখি গরু মানুষের আত্মা এক, আমার কিন্তু উড়াইস না। তো এই তিতি শাক এগুলা নিছি অনেকটি। আর এখানে হলো আপনার খাইসা শাক এগুলা নিলাম, আর কি গাবরা ডুগা বলে এগুলা। আর এখানে আমার বোনে আনছে লাল শাক, পাতাগুলা ভালো ছিল না, পাতাগুলা ফেলাই দিচ্ছি। তো এখানে মোটামুটি সবগুলা শাক লইছি। এটা আনতে সরাও তো, নেকড়াটা সরাও, সমস্যা নাই, বসো বসো, সমস্যা নেই, ঘুমটা দিছে না, বসো। তো এই হলো আজকে দেখেন দুই তিন বইনে মিল্লা সবাই মিল্লা বাচ্চি। এই যে তিতির শাক, বস বস, এই যে তিতির শাক এটি নিলাম। তারপরে এই যে এগুলা নিলাম, এগুলা নিলাম। আমার বাচ্চারা স্কুলে রেখে আমি আসছি বন্ধুরা, এখন আমি চলে যাবো। তো আমি আসছি শুধু শাক পাতা নেওয়ার জন্য। তো যাই হোক, তো এখানে একটা কাহিনী অ্যাকচুয়ালি সূত্র ধরলে অনেক কিছু, আর না ধরলে কিছুই না। তারপর আমি দইরা তুলি, জানি না কে কোন মনে দেখবেন, সেটা হলো আপনাদের ব্যাপার। আর আশা করি আমার সাথে যারা এটা আছেন বন্ধুরা, তারা আমার মতে উদার মনের মানুষ। তো যাই হোক, তোমার নাম কি? জোরে বলো। আফসানা। পড়াশোনা করো? কিসে পড়ো? তুই জোরে বলতে হবো, তোমার কথা আসে না। কিসে পড়ো? ফোরে। এখন এত সুন্দর করে কথা বলতে না, বেয়া কথা কইতে পারছ না। তোমার নাম জানে কয়টা আসছিল আগে জানে বলতা? না, আবার। আহারে বন্ধুরা, মেয়েটা রোজা রাখছে। তো আসলে অ্যাকচুয়ালি একটা প্রতিবন্ধী, ও একটা প্রতিবন্ধী, হ্যাঁ, কিন্তু ওরে মানে দেখানোর মতো বা করানোর মতো এরকম কোনো লোক নাই, কোনো লোক নাই। অ্যাকচুয়ালি ওরে ধইরা তুললে আমরা যারা আছি মধ্যবিত্ত ফ্যামিলি, যদি কারো ভালো লাগে, কারো দয়া লাগে, তো মেয়েটার একটু সাহায্য করলে তো মেয়েটা একটু চলতে পারতো, চিকিৎসা করলেও ভালো হয়ে যেত। আর পড়াশোনা করতে পারে না, বাবাটা দিন মজুর, দিন আনতে ফান্তা পুরা ডেলির কাজ ডেলি করে। তো নামটি জানি কি?
Afana, Fangana, Palka, Fanga, Fangana, Nasa Angman.
ওই দেখছেন তো বন্ধুরা, কথা বলতে পারে না। হ্যাঁ, আমি নাম জিজ্ঞেস করছি, একটা নাম বলছে অনেকটি। তো এরকমই মানে প্রতিবন্ধী, কিন্তু গ্রামে সবাইকে মাইন্ড করে না বিদে সবার সাথে মিশতাছে, চলতাছে, খেলতাছে। তো আবার দিই কাজও তো করতে পারে ভালোই।
এটি ফালাইতে লইস না তুমি, তো বৈশা রয়েছে। তো আমি আসলে বা আমরা বাড়িতে অনেক মূল্যায়ন করে সবাই, ফালাও তুমি আর ফালাইতে লইছো, তো এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মিলে ভিডিওটা বেশি এটা বড় করলাম না আজকে। বসন্তকাল, সবারই মন উড়ু উড়ু, কেউ কিছু হারা কেউ কিছু পায়। এই দিনটা আসলে খুব একটা মর্মান্তিক দিন। তো এই দিনে অনেক কষ্ট লাগে, কারণ বাড়িতে আসলে মা বাবা যেহেতু মারা গেছে, আমি ভিডিওতে কথায় কথায় বলি, তো বাড়িতে আসলে আমার আম্মার আমার আব্বার অনেকটা মিস করি। এই দিনে আমার মা ছিল, বাবাও ছিল একটা সময়, এখন নাই। তো এখন এরার অনেক মিস করতেছি। তো ওই যে একটা গাছ দেখতেছেন, এই গাছটাতে আপনার এই লিচু গাছ, এই গাছে তো বইল আসছে। তো এই দিনের দৃশ্যটা আসলে অন্যরকম, একটু দেখতে ভালো লাগে। তো যাই হোক, আমি পুরা সব কিছু দইরা তুললাম না, তো আমি মেয়েটার দিয়ে শেষ করতেছি। তো এখানে আরও অনেক কিছু আছে। তো আরেকজন এখানে একটা বৃদ্ধ লোক আছে, উনি আমার ফুফুই লাগে। তো এই ভিডিও একজন অসহায় মানুষ, এই ভিডিওতে আপনার দুইটা মেয়ে আছে, ছেলে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো তরিকা বন্দির লোক। আর আরেকজন ওই যে দরজা লাগাইছে, এই দরজাটা মানে দেখাইতেছে আর কি, এদিকটা যাতায়াত করার লেগে। তো দরজাটা আসলে বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্টে জানাই দিন। দরজাটা কিন্তু সুন্দর হয়েছে দরজাটা আসলে। তো যাই হোক, এই ভিডিওর একটা মনের কষ্ট, যেহেতু আমার এতগুলো ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা আছেন, তো এই আমার ফুফুও বলতে চাইছিল যে আমি একটু কথা বলবো, আমার একটু শোনা। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহ, আমি কইছি অবস্থা দেখছে, হায় রে হাসে গো, রোজা রাখছে হাসতে পারে না, মানে কি জানে বলতে চাইছে বলতে পারতাছে না। হ্যাঁ, তো এই হাইসা হাইসা মানে বুঝাইতেছে। একটু দাঁড়াও তো দিয়ে, তোমার লম্বা উচ্চতাটা, দাঁড়াও দাঁড়াও। আহারে, তুমি কিছু বলো, বন্ধুদেরকে কিছু বলার আছে?
আমার আপু keren keren
এ সামনে। হ্যাঁ হ্যাঁ,
আমার আপু keren like করেন, কমেন্ট করবেন,
আচ্ছা, তারপরে বেশি বেশি।
লাইক করবেন।
ও বন্ধুরা, এমনিতে আবার যাতে মাতাল তালে ঠিক, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে বলছে।
আপু গো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন আপনি?
ভালো, আপনি ভালো নি?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো অনেক ইচ্ছা ছিল আমার চ্যানেলে কিছু কথা বলার জন্য, যেহেতু দর্শকরা দেখে কিনা বা দেখতে চায়। তো অ্যাকচুয়ালি উনি অনেক অসহায়, যেহেতু আমার মা বাবাও নাই, ওনারে দেখার মতো কেউ নাই। তো বন্ধুদের যদি ভালো লাগে, যদি ভালো মনে করেন, যদি কেউ কিছু দিতে চান বা বলতে চান, তাহলে আমার কমেন্টে জানাই দিয়েন, আমি রিপ্লাই দিব। তো তুমি কিছু বলবা?
বালা করে কমট করে নিয়া করেন, যদি ভালো লাগে তো আমার কিন্তু সাহায্য করেন।
এই তো মানে কমেন্ট করেন, ই করেন, এইগুলো বলতে পারতেছে না।
হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের মানুষ অনেক সহজ সরল। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মিলাইয়া আর কি করবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই যে আফসানা, আরে কি সুন্দর গো, আহ দুর্ভাগ্য আমার, আফসোস, মানে আমার আফসোস লাগতেছে বন্ধুরা, হিংসাও লাগতেছে আমি যে খাইতে পারবো না। ডাক্তার আমার নিষেধ করে দিছে এই বেলম্বু খাইতে। যারা প্রবাসে আছেন আমি জানি জিরবাদা পানি আইতাছে, আর যারা বাংলাদেশে আছেন তারা তো কিনা নিয়ে খাইতে পারবেন। তো বেলুম্বু পছন্দ করেন এমন কোনো মানুষ নাই। আমার মায়ে বাবার হাতের গাছ। তো আমি যখনই বাড়িতে আসতাম সিজনে আমি বেলুম্বু নিয়ে যেতাম অবশ্যই। তো ডাক্তার আমার নিষেধ করছে পর থেকে আমি আর এই বেলেম্বু খাইতে পারবো না। তো আবার অনেক কষ্ট লাগতেছে যে আমি যে খাইতে পারবো না। গাছটা দেন, আহ সবুজ কি সুন্দর, তাও আবার বসন্তকালে। তো বন্ধুরা কার কার লাগবো পার্সেলে পাঠাই দিমু। দেখো সেই রকম এই যে এই গাছগুলা, আরে কি সুন্দর গাছ গো, সেইতে আছে বন্ধুরা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর তো এই হলো দেখেন, এটা কি গাছ না, আরে লেচু গাছ। হাই রে কি সুন্দর লেচু, আমার মা বাবার হাতের গাছ। তো আসলে মানুষ নাই, মানুষের স্মৃতিগুলা রয়ে গেছে, অনেক কষ্ট লাগে। তুমি এগুলা বাইঙ্গ না মনা, বাইঙ্গ না, এটি বাইঙ্গ না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাগবো না।
রোজা রয়েছে না, ইফতার করবা কি আছে কিছু করে?
জি। আছে। নাই।
কিছু নাই।
না।
কি খাই ইফতার করবা?
পানি।
আহা, পানি খাই ইফতার করবা না? আল্লাহরে ডাকো, আল্লাহ রহমত করবো। আর যদি আমার বন্ধুদের ভালো লাগে, যদি তোমার কিছু সাহায্য বা হেল্প করে, তো অবশ্যই আমি তোমারে আইনা দিমু। তো বন্ধুরা আর কি করবো, সবুজ গাছপালা যাই দেখাইলাম না দেখাইলাম, আমি আর সময় দিতে পারতেছি না। তো আমি চলে যাইতেছি, আমার জন্য দোয়া করবেন সুস্থ থাকার জন্য। অনেক কিছু মাইনা চলতেছি, খাইতেছি, যা কোনোদিন ভাবি নাই। তো ভিডিওটা আজকের মতো এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।